আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের অশেষ রহমত আল্লাহর দোয়ায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘণ্ট। এই যে যেভাবে রান্না করি আমরা রেগুলার সেভাবে বেশিরভাগ আমার শাশুড়ি রান্না করেন, এটা আমার শাশুড়ি রান্না করছে, তার হাতে রান্না কিন্তু খুব ইয়ামি। পেঁয়াজ আর কাঁচামরিচটা তেল দিয়ে ভালো করে ভেজে নেব, সাথে লবণ আর পরিমাণ মতো আদা রসুন দিয়ে ভেজে নেওয়ার পর পানি অ্যাড করবো যাতে মশলা পুড়ে না যায়। তারপর ধনিয়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে তরকারিটা খেতে ইয়ামি হয়, সুস্বাদু হয়। দিয়ে কষিয়ে নেওয়ার পর এটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, খেতেও কিন্তু ইয়ামি। আপনি এভাবে বাসায় বানিয়ে খেতে পারেন, দেখবেন খেতে সত্যি ইয়ামি। এটা আমার শাশুড়ি রান্না করে, আর তার হাতে তো অতুলনীয়। এদিকে আবার এই ডাল, মুগ ডালটা সেদ্ধ করে পাশে রাখা হয়েছে, আর মুগ রুই মাছের মাথা কেটে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে এই যে কষানো হয়ে যাচ্ছে, প্রায় শেষ হয়ে আসছে। এখন মাছের মাথা যে ধুয়ে রেখেছি সেগুলো এর ভিতরে দিব। আপনারা চাইলে মাছও এর মধ্যে দিতে পারেন, অ্যাড করতে পারেন। আমি আমরা শুধু মাছের মাথা দিয়ে অ্যাড করব। আসলে এটা খেতে কিন্তু অনেকেই পছন্দ করে, এটা অনেক আগে থেকে এই রান্নাটা চলে আসছে। ভালো করে কষিয়ে নেওয়ার পর মাছের মাথা দিয়ে দেব। মাছের মাথাটাও ভালো করে কষিয়ে নেব যাতে এটা খেতে সুস্বাদু হয় এবং ইয়ামি হয় আর সবাই খেতে যাতে পছন্দ করে। ঢাকনা দিয়ে আরও বেশ বেশিক্ষণ কষিয়ে নেব। আসলে এটা সনাতন পদ্ধতিতে রান্না করা হয়েছে। সনাতন পদ্ধতিতে আগে অনেকে সবাই এটা পছন্দ করতো, এখন অনেকে পছন্দ করে যদি মুড়ি ঘন্ট বলে, কারণ এটা খেতে খুবই ইয়ামি আর সুস্বাদু যদি ডাল দিয়ে রান্না করা হয়। ভালো করে কষিয়ে নেওয়ার পর যে ডাল যে আগে সিদ্ধ করা হয়েছে তার ভিতর দিয়ে দেবো। দিয়ে প্রায় কষিয়ে আসছে, আর একটু কষিয়ে নেব যাতে কষানোটা ভালো হয়, খেতে যেন তরকারি ইয়ামি হয়। আসলে এটা কিন্তু আমার শাশুড়ি রান্না করে, আপনার আগের কয়েকটা ভিডিওতে বলা হয়েছে, আমি শুধু হেল্প করি। এটা কিন্তু আমার শাশুড়ি রান্না করছে, তার হাতে রান্না সত্যি অতুলনীয়। যে আগে করা যে ডালটা সিদ্ধ করা তার ভিতরেই মাছটা ভুনা করা যেটা কষিয়ে নেওয়া হয়েছে সেটা দেওয়ার পর চুলায় দিয়ে দিলাম। যে প্রায় হয়ে আসছে, বলক উঠে আসছে। কিছুক্ষণ জাল দেওয়ার পর এটা শুধু পেস্ট দিয়ে তেলের ভিতর দিয়ে ভেজে বাগার দিব। এই যে হয়ে আসছে প্রায়। এখন এটা পেস্টটা ভালো করে টেলে নেব বাগার দেওয়ার জন্য। আর এটা সত্যি অতুলনীয়। আপনারা দেখেছেন প্রথমে কিভাবে কষিয়ে নিলাম। একবার বাসায় একবার ট্রাই করেন, যারা পারেন না নতুনবার তারা, আর যারা পারেন তাদের তো কথাই নেই, তাদের তো অতুলনীয়, সবাই পছন্দ করে, এটা তো সবাই জানি। আর খেতেও কিন্তু খুবই আমি যে পেস্ট এদিকে ভেজে নিচ্ছি বাগার দেওয়ার জন্য। আর আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সুন্দর একটা কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিওর জন্য আবার পরবর্তীতে নিয়ে আসবো। যে বাগার প্রায় শেষ, আমার ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি লং করবো না, অনেকটাই লং হয়ে গেছে। অনেকদিন পর ভিডিওটা আবার আপলোড করলাম। আর আপনাদের কাছে দোয়া রইল আমি যেন সফলতা কামনা করি। এতটুকুই ডাল হয়ে আসছে, আর আপনারা এভাবে বানিয়ে খাবেন, সত্যি আমি খেতে খুবই সুস্বাদু। আর আমি দিদি ভিডিও অ্যাড করতেছি সামনে।